একটা দোয়া শিক্ষা দেয় প্রত্যেক নামাজের পর পাচক্ত নামাজের পর আমার নবী সাহা এই দোয়াটা নিয়মিত পড়তেন আমরাও পড়ার চেষ্টা করব এই দোয়াটা পাচক্ত নামাজের পরে অর্থ সহকারে বুঝে পড়বেন নামাজে মনোযোগ বসাতে পারছি না ক্ষেত্রে কি করা উচিত নামাজে মনোযোগ বসাবার জন্য অনেক করণীয় আছে একজন পুরুষ যদি পরকিয়া করে তার শাস্তি কি শুনেছি মহর দেওয়া মেয়েকে স্পর্শ করা হারাম তাহলে যদি মেয়ের বাবা বা মেয়ের পরিবারের লোক এই পরিমাণ মহর ধার্য করে যে ছেলের পক্ষে দেওয়া সম্ভব নয় তাহলে এই অবস্থা ছেলের করণীয় কি আমি এবং আমার ভাই মাঝে মধ্যে শুধু ফুচকা ছোলা বুট বা চটপটি খেয়ে থাকি এখন এগুলো খাওয়া কি ইসলাম নিরুৎসাহিত করে এবং এগুলো খাওয়ার আগে বিস্মিল্লা বলে খেলে কি ইবাদত হবে ফুফাতো বোন খালাতো বোনকে বিয়ে করা যায় আছে কিনা আমার ভাগ্নির বয়স বারো বছর তার কি এমন এখন পর্দা করা ফরজ এবং সর্বনিম্ন কত বছর বয়সের ছেলের সাথে দেখা দেওয়া যায় আছে অনুগ্রহ করে জানবেন শুনেছি মহর দেওয়া ব্যতীত মেয়েকে স্পর্শ করা হারাম তাহলে যদি মেয়ের বাবা বা মেয়ের পরিবারের লোক এই পরিমাণ মোহর ধার্য করে যে ছেলের পক্ষে দেওয়া সম্ভব নয় তাহলে এই অবস্থা ছেলের করণীয় কি হ্যাঁ বুঝছি আমি প্রশ্ন কমন পায়ে পড়ে গেছে এই তো আচ্ছা শুনেন যারা ঠিক ঠিক করছে সব হয় আবিরাত পুরুষ আর না হলে বিয়ে করে বেচারা ভাসে গেছে শোনেন ভালো করে শোনেন প্রথম কথা হলো যে মোহর দেওয়া ছাড়া স্ত্রীকে স্পর্শ করা হারাম এ কথা ভুল প্রশ্নে যিনি লিখেছেন এটা সঠিক কোনো কথা না মহর ধার্য করলে সেটা দিতে হবে বাধ্য আল্লাহ বলেছেন তোমরা তোমাদের স্ত্রীদের মহর পরিশোধ করে দাও এটা তাদের প্রাপ্য অধিকার এটা দিয়ে দিতে হবে এটা ক্লিয়ার তবে সে দেওয়াটা আপনি নগদ দিতে পারেন পরেও দিতে পারেন তবে মেয়েরা একটা মাসালা জানে না যদি মেয়েরা মাসালা জানতো বাসর ঘরে ঝুলে ফেলতো আপনাদেরকে মাসালাটা হলো যদি কোনো মেয়ে দাবি করে যে মহর যা ধার্য হয়েছে আপনি আমার স্বামী সবই ঠিক আছে আগে মহর ফেলেন তারপরে সামনে আগান এটা যদি কোনো মেয়ে বলতে চায় ইসলাম তাকে সম্পূর্ণ সেই অধিকার দিয়েছে কিন্তু আমাদের সমাজে মেয়েরা মাস আমার কাছে শোনার পরও বলবে না এটা কেন বলবে না কারণ আমাদের সমাজে পুরুষগুলো এমন রাক্ষসের মতো এবং এমন জালিম এমন অত্যাচারী বেশিরভাগ সবার কথা বলছি না যে এই কথা যদি মেয়ে বলে বাসর রাতে ঠিক আছে স্বামী সবই ঠিক আছে আপনার সাথে আমার বিয়ে হয়েছে সব ঠিক আছে ধার্য হয়েছে এটা আমার প্রাপ্য আল্লাহ কোরআনে বলছেন এটা দিয়ে দেন ছেলে বাসর থেকে পালা ধর দিবে বলবে এই মেয়ে বাসর রাতে এখনই অবস্থা করতেছে আল্লাহ জানে আমার কোথায় ঝুলে ঠিক না বে ঠিক অথচ এটা ঠিক না সব কথাই তো ঠিক ঠিক বলেন ওয়াজ মাহফিলের একটা সমস্যা হলো ঠিক হলো ঠিক ঠিক না ঠিক এটাও ঠিক আচ্ছা যাক শুনেন নবী করিম সাল্লা মেয়ে ভালো করে শুনে রাখেন নবী করিম সাল্লা কন্যা ফাতে মারা আনহা তার বিয়ে হয়েছে কার সাথে আল্লাহ আকবর মতো ইসলামের খলিফার সাথে তার বিয়ে ফাতেমা রাদিল্লা আনহা তার বাবা নবী করিম সাল্লা সাল্লামকে বলেছেন বিয়ে হয়েছে আব্বা ঠিকই আছে বাট আমার দাবি হলো মোহর যেটা ধার্য হয়েছে সেটা যেন আমাকে আগে পরিশোধ করে দেওয়া হয় আজ আমাদের সমাজে মেয়েদের সে অধিকার দেই আমরা এই সমাজে সবচেয়ে বেশি অবিচার আমরা পুরুষরা মেয়েদের প্রতি করে থাকি বিয়ে করেছেন আর মহর পরিপূর্ণ পরিশোধ করছেন এরকম বাপের বেটা যারা তারা হাত তোলেন কয়টা বাপের বেটা দেখছেন এখানে হাত গণেন তো কয়টা হাত হাওলা স্টেজেও হাত উঠে নাই নামান ইজ্জত বাসান উঠছে মানে অল্প স্বল্প উঠছে আমি সবার কথা বলছি না আমি দিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ আমি হাত উঠেছি কিন্তু শোনেন বাকিরা হাত উঠেছেন তার মানে কি সব অবিবাহিত মোটেই না কিন্তু মহর দেন নাই মহর যদি ধার্য হয়ে থাকে তাহলে সেটা দিতে হবে কথা ক্লিয়ার মহর না দিলে স্ত্রীকে সেটা হারাম হবে হারাম আপনি পাওনাদারের পাওনা না দিলে যেরকম হারাম হয় স্ত্রীর মহর না দিলে সেটা গুনা হয় হ্যাঁ পাওনাদারের পাওনা যেরকম আপনি সময় নিয়ে তার কাছ থেকে এক বছর দুই বছর পরেও দিতে পারেন স্ত্রীর মহরটা এরকম পরে দিলে আদায় হয়ে যাবে বাট যদি না দেন মেরে দেন যে আর স্ত্রীর আর কি দিবে সেটা আমার ঘরওয়ালি তাহলে কিন্তু আপনি দরা খাইয়া গেছে কথা কি বুঝে পারছে অনেক আমাদের দেশে মেয়েরা এত সহজ সরল অনেক ছেলে আছে এমন বাটপারের বাটপার বাসরেরাতে রাতে বৌরে বলে দেখো এখন মহর্ত ধার্য করছে মুরব্বীরা দশ লাখ আমি তো বিশ হাজার টাকা বেতন চাকরি করি কোথেকে দিব এত টাকা তবে আল্লাহ যদি বাছাই এই তো কয়দিন পরে ইটালি চলে যাব। কত টাকা আসবে সবই তো তোমার এইসব ফুসলানো কথা শুনে বেশিরভাগ সহজ সরল মেয়েরা বলে ফেলে আরে কি বলেন মোহর আমার লাগবে না এসব কিছু আমার কিছু লাগবে না এই মাফ করে দিল আর কি দরাটা খাইল এই জন্য সহসল মেয়েদেরকে ধোকা দিবেন না এখন কথা হলো বাপমা বেশি ধরে ফেলছে কি করবেন আমি এটা এর আগেও বিভিন্ন জায়গায় বলেছি বুদ্ধি খুব সোজা শিখাই দিব যদি মহর বাপমা দশ লাখ বিশ লাখ ধরে থাকে এখন আপনিও রাজি হয়েছেন আপনি রাজি হয়েছেন কেন আমার বিয়েতে মহর নিয়ে যখন আলাপ হয় আলহামদুলিল্লাহ আমি নিজে কথা বলেছি আমি বললাম দেখেন এর বেশি আমি পারবো না আপনি অযৌক্তিক একটা ফিগার ধার্য করবেন এটা আমি পারবো না আমি যেটা পারবো সেটা দিব এখন আমাদের সমাজে মহরটা হয়ে গেছে ফ্যাশন দশ লাখ বিশ লাখ লাখ ওই ছেলের পেটের উপরে পাড়া দিলে পাঁচশো টাকার নোট দু চারটা বাইর হবে না কিন্তু মহর হলে পঞ্চাশ লাখ আর মেয়ের বাপরা অনেক মেয়ের বাপরা বিয়ের মহরানা বিশাল বড় একটা ধরার ভিতরে বিরাট বড় বাঁকা অতি মনে করে অনেক মেয়ের বাপরা এরকম করে হাদিস শুনেন মেয়ের বাবারা নবী সাল্লাহাম বলেছেন ইন্না আজমান নিকা হে বারাকাতান সবচেয়ে সেই বিয়েটা বরকতময় হয় যেই বিয়েতে মহর সবচেয়ে কম হয় ভালো করে শুনেন মেয়ের বাবারা যেই বিয়েতে মহরের পরিমাণ কম ধরা হয় সে বিয়ে বেশি বরকতময় হয় আমি এর আগেও বিভিন্ন মাহফিলে চাক্ষুষ হাজির করেছি যারা মুরব্বী আছেন এখানে খবর নিয়ে দেখেন দশ টাকা পনেরো টাকা বিশ টাকা মহর ধার্য করা হয়েছে আপনি বলবেন শ্যামলের পনেরো টাকা বুঝলাম টাকা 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 এখনকার বা লাখ এর বেশি না না তখনকার তখনকার কোটি কিন্তু ওই পনেরো হাজার পনেরো টাকার বিয়ে যতটুকু টিকছে এখন পঞ্চাশ লাখ টাকার বিয়ে অতটুকু টিকে না অনেক বাপ মা মনে করে এটা বোধহয় বিয়ে টিকানোর একটা উচিলা এই জন্য যত বেশি ধরবো বিয়ে তত টাইট হবে না এগুলো সঠিক কথা না এটা প্রথম কথা দ্বিতীয় কথা হলো পনেরো লাখ বিশ লাখ দশ লাখ পঞ্চাশ লাখ বাঁকা অতি করে আপনার মেয়ে এক টাকাও পাইল না মানে কি যতটুকু ধার্য করা হবে ছেলেরা যদি কোনো কারণে কথা পড়ে আপনি রাজি রাজি হয়ে হয়ে থাকেন গেছেন বিশ লাখে সই করে দিয়েছেন রাজি হয়ে গেছেন এখন আপনার বাঁচার উপায় আছে একটা হয় পুরা টাকা আদায় করে দিবেন আর না হয় বইয়ের কাছে একটা দরখাস্ত লেখবেন কি লিখবেন দরখাস্তে লিখবেন বরাবর প্রিয়তমা স্ত্রী বিষয় মহর মহকুফের আবেদন সম্মান প্রদর্শন পূর্বক নিবেদন এই যে আমি আপনার স্বামী বিবাহের সময় মুরব্বীদের পীড়াপীড়িতে রাজি হয়ে এত টাকা ধার্য হয়েছে আমি রাজি হয়ে গিয়েছিলাম তখন বুঝি নাই যে এটা দিতে হবে এখন যেহেতু জানলাম এটা দিতে হবে আর এত টাকা দেওয়ার ক্ষমতা আমার নাই আমি গরিব মানুষ অতএব অনুগ্রহ করে আপনি সেখান থেকে কিছু কমায়া দিয়া বাধিত করিবেন স্ত্রী যদি সেই অ্যাপ্লিকেশন গ্রহণ করে বলে ঠিক আছে তুমি গরিব মানুষ যাও ফিফটি পার্সেন্ট মাফ করে দিছি বা ফর্টি পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট মাফ করে দিছি ঠিক আছে এত দাও বাকিটা মাফ তাইলে আপনি মাফ পাবেন আর যদি স্ত্রী মাফ না করে তাহলে বলবেন ঠিক আছে আমি আপনার থালা বাসন কোষণ ইত্যাদি ধুয়ে দিব এটার বাবদ আপনি কিছু মাফ করে দেন মানে খোলাসা কথা হলো যেভাবেই হোক স্ত্রীর কাছ থেকে আপনাকে মাফ আদায় করতে হবে চেষ্টা করবো তো আমরা সবাই মহর আদায় করা ছাড়া কোনো মানুষ যেন মারা না যায় সবাই দিবেন তো ইনশাল্লাহ মোহর মোহর আদায় করে দিবেন বেশি হয়ে থাকলে স্ত্রীকে বুঝান আমি যদি একটু রসিকতা করে বলেছি আপনি বুঝান স্ত্রীকে দেখো বেশি হয়ে গেছে তুমি তো দেখতেছো আমার অবস্থা এখন তুমি একটু স্যাক্রিফাইস করো আন্ডারস্ট্যান্ডিং করেন সে যদি কমায় দেয় তাহলে সেটা জায়েজ আছে কোনো অসুবিধা নেই এই জন্য কাঠি কিন্তু বইয়ের হাতে যাদের মোহর বেশি ধরা হয়ে গেছে বইয়ের সাথে বেশি তাফালিং করবেন না নরম নরম সুরে মাফ করায় নিবেন অন্তত আমি এবং আমার ভাই মাঝে মধ্যে শুধু ফুচকা ছোলা বুট বা চটপটি খেয়ে থাকি এখন এগুলো খাওয়া কি ইসলাম নিরুৎসাহিত করে এবং এগুলো খাওয়ার আগে বিসমিল্লা বলে খেলে কি যেটাই খান দেখবেন এটা স্বাস্থ্যসম্মত কি না আপনি রুগী আপনার সমস্যা হয় পেটে আপনি এগুলা খান আর গ্যাস্ট্রিকের ওষুধ খান এটা আমাদের বেশিরভাগ লোকের অভ্যাস তাই না একদিক দিয়ে এগুলা খাবে চানাচুর ফুচকা খাবে চটপটি খাবে আবার খায় কি খাবে গ্যাস্ট্রিক ওষুধ খাবে আমরা স্বাস্থ্য অসচেতন মুসলমানরা আমার অবাক লাগে যখন জাপান কোরিয়া এবং পৃথিবীর বিভিন্ন দেশে মানুষদেরকে দেখি তারা স্লিম তারা সুন্দর চিকন আমার অবাক লাগে তাদের লাইফ স্টাইলটা শূন্য সম্মত তারা এমন কোনো খাবার খানা যেটা তাদের স্বাস্থ্যকে নষ্ট করতে পারে আমরা মুসলমানরা উল্টা পাল্টা খাই সাল্লাম খাবারকে কন্ট্রোল করার শিক্ষা দিয়েছেন আমরা লাগামহীন খাই এই জন্য ম্যাধভুড়ি হয়ে যায় অল্প দিনে মোটা হয়ে যায় অনেক অবশ্য খাওয়ার কারণে মোটা হয় না জিনগত বা অন্য কারণে মোটা হয় তাদেরকে আবার দোষ দিয়ে না কিন্তু আমাদের খাবার ক্ষেত্রে লাগামহীনতা এটা একটা আমাদের দোষ এ দোষ থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে একজন পুরুষ যদি পরকিয়া করে তার শাস্তি কি পুরুষ যদি পরকিয়া করে কিংবা নারী পরকিয়া করে শাস্তি একই মনে রাখবেন আল্লাহর জমিনের সবচেয়ে ভয়াবহ অপরাধ যেই অপরাধের শাস্তি সবচেয়ে জঘন্য সেটা হলো এই পরকিয়া অর্থাৎ বিবাহিত পুরুষ এবং নারী যদি হারাম সম্পর্কে লিপ্ত হয় তাদের শাস্তি সবচেয়ে ভয়াবহ কেন শাস্তি ভয়াবহ জানেন এক সময় আমি গত কিছুদিন আগে বাংলাদেশে এক ভাইকে থাইল্যান্ডে দেখা হয়েছে অনেক বয়স ওনাকে জিজ্ঞেস করলাম বাচ্চা কাচ্চা কয়জন বললো যে দুইজন তো বললাম এত কম বাচ্চা কাচ্চা কোন বিধিনিষেধ আছে নাকি বলে না ভাই এক সময় আমাদের এ দেশে থাইল্যান্ডের কথা নিয়ে বলছেন যে সন্তান বেশি নিলে সরকার পারমিট করতো না দুটো বেশি পারমিশন দিত না আর এখন সরকার উল্টা বরং সন্তান বেশি নিলে আরও ভাতা দেয় একই সমস্যা চায়নাতে চাইনিজরা বিয়ে কে মানে সন্তান গ্রহণ করার ক্ষেত্রে অনেক কড়াকড়ি করেছে এখন বর্তমানে চাইনিজ সরকার পাগল পরা হয়ে যাচ্ছে কারণ জেনারেশন গ্যাপ তৈরি হচ্ছে সন্তান কেউ নিচ্ছে না ইতালিরও একই অবস্থা গোটা পৃথিবী আজকে সাফার করছে এইগুলোর কারণে গুলোর কারণে এই বিবাহ বহির্ভূত সম্পর্ক যত বেশি কোনো সমাজে চালু হবে সে সমাজে মানুষের জন্মের হার কমে যাবে মানুষ বিয়ে করবে না ওই অবৈধভাবে তার চাহিদা পূরণ করবে এবং সন্তান জন্মের হার কমে যাবে ওই ভয়াবহতার দিকে চলে যাবে জন্য এটাকে হারাম করা হয়েছে এবং মৃত্যুদণ্ড এটা শাস্তি কোনো স্বামী কোনো স্ত্রী যদি পরকীয়া লিপ্ত হয় আল্লাহর জমিনে সে সবচেয়ে বড় অপরাধী শিল্পের পর যে বড় অপরাধগুলো তার মধ্যে থেকে একটা অতএব এখান থেকে বেরিয়ে আসতে হবে আল্লাহর ভয়ে এবং তাদেরকে নাসিহা করতে হবে নাবি সাল্লাহিসাল্লাম পরকিয়ায় যারা আসক্ত বা অন্যের মানে একজন পুরুষ হয়ে নারীর প্রতি নারী হয়ে অন্য পুরুষের প্রতি যারা আসক্ত তাদেরকে বলেছেন তোমার স্বামীর কাছে তোমার স্ত্রীর কাছে যা আছে অন্য নারী বা অন্য পুরুষের কাছে একই জিনিস আছে ভিন্ন কিছু নয় অতএব শয়তান তোমাকে না তুমি ওখানে গেলে সুখ পাবা পাবা শান্তি অতএব এগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে এরপরে প্রশ্ন হলো ফুফাতো বোন খালাতো বোনকে বিয়ে করা যায় আছে কিনা ফুফাতো বোন খালাতো বোন চাচাতো বোন মামাতো বোন এদের সবাইকে বিয়ে করা যায়জ আর যাদেরকে বিয়ে করা জায়েজ এরকম বোন যারা আছে বিয়ে করা যায় যারা আওতায় পড়ে এদের সাথে পর্দা করা ফরজ অর্থাৎ তাদের সাথে আপনি পর্দা ছাড়া কথা বলবেন না এবং প্রয়োজন হলে কথা বলবেন পর্দার আড়াল থেকে এবং তাদেরকে বিয়ে করা সেটা আছে জায়েজ আছে নামাজে মনোযোগ বসাতে পারছি না এক্ষেত্রে কি করা উচিত নামাজে মনোযোগ বসাবার জন্য অনেক করণীয় আছে নামাজে মনোযোগ ধরে রাখতে পারেন না এই সমস্যা কি আপনাদেরও আছে ভাই আছে নামাজে মনোযোগ ধরে রাখতে পারেন না আজকে আমি আপনাদেরকে নামাজে মনোযোগ ধরে রাখার জন্য কয়েকটা টিপস কয়েকটা পরামর্শ দিয়ে যেতে চাই এবং আমি নিজে এগুলোর উপরে আমল করে আলহামদুলিল্লাহ ফল পেয়েছি পরীক্ষিত এরকম আমলগুলোর মধ্যে এক নম্বর হলো ভালো করে শোনেন এক নম্বর হলো চোখের হেফাজত করবেন চোখের মোবাইলে বা বিভিন্নভাবে চোখ দিয়ে হারাম জিনিস দেখেন মেয়েদের ছবি দেখেন ফিল্ম দেখেন নাটক দেখেন বিভিন্ন হারাম জিনিস দেখেন এটা আপনি বন্ধ করেন পরীক্ষামূলক এক মাসের জন্য আপনি একটু চোখের রোজা করেন আত্মনিয়ন্ত্রণে করার চেষ্টা করেন যেই পুরুষ নিজেকে নিয়ন্ত্রণ করতে না সে কিসের পুরুষ সে আবার কিসের যুবক নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন এবং চোখের হেফাজত যদি আপনি করতে পারেন আমি আপনাকে লিখিত দিতে পারি টানা যদি আপনি দীর্ঘদিন আপনি এই কাজটা করেন ইনশাআল্লাহ আল্লাহ আপনি নামাজ এবং যে কোনো ইবাদতের স্বাদ পাবেন শুরু করবেন অন্তত দ্বিতীয়ত হারাম উপার্জন ছাড়তে হবে কি ছাড়তে হবে হারাম খাওয়া ছেড়ে দেন হালাল খাওয়ার গ্রহণ করেন এটাও ইবাদতে মনোযোগ সৃষ্টি করতে সহযোগিতা করে তৃতীয়ত নামাজের জন্য বিশেষ করে বলতে চাই এই যে পয়েন্টটা এখন বলতেছি নামাজের মধ্যে এইটা যদি করেন আর আপনি মনোযোগ না আসে আপনি আমাকে ব্যক্তিগতভাবে জানায়েন যে আপনি ভুল বলে আসছেন আমি আলহামদুলিল্লাহ এটার উপরে নিজে হানড্রেড পারসেন্ট উপকারিতা পেয়েছি অনেককে পরামর্শ দিয়ে তাদের মধ্যে উপকারিতা পেয়েছি সেটা হলো নামাজের টাইমিংটা বাড়িয়ে দেন অর্থাৎ দীর্ঘ সময় নিয়ে নামাজ পড়েন আপনার চার রাকাত নামাজ পড়তে পাঁচ ছয় মিনিট সময় লাগে আপনি এটাকে ডাবল করে দেন এবং পড়ে একটু একটু অপেক্ষা করে অন্য পড়েন সময় নেন একইভাবে রুকুতে গিয়ে একটু লম্বা সময় ধরে তাজবি সাধারণত আপনি তিনবার তাজবি পড়েন এবার আপনি ছয় বা সাতবার পড়েন নয় বার পড়েন আরো বেশি করে পড়েন একটু সময় বেশি নেন রুকু থেকে উঠেই আবার সেজা যান সব সময় আজকে সেটা করেন না রুকু থেকে উঠে একটু দাঁড়ান একটু অপেক্ষা করেন একটু দেরি করেন সাল্লাম রুকুতে যে পরিমাণ সময় থাকতেন রুকু থেকে উঠে দাঁড়িয়ে তার কাছাকাছি ভাষ্য তার কাছাকাছি আমরা রুকু থেকে উঠেই দৌড় দিই একটু অপেক্ষা করেন দাঁড়ান অন্য সময়ের চাইতে সময় দাঁড়ান এভাবে যদি প্রত্যেকটা কাজ আপনি সময় নেন এবং ধীরে ধীরে করেন ইনশা আল্লাহ বিদিন আপনি নামাজের মধ্যে মনোযোগ দেখতে পাবেন তিনটা গেল চার নম্বর হলো নামাজের মধ্যে যে সুরা কেরাতগুলো পড়েন এই যে আজকে আমরা তিন কুল সম্পর্কে আপনাদেরকে বললাম নামাজের দোয়াগুলো সুরাগুলো কেরাতগুলো এগুলোর অর্থটা বোঝার চেষ্টা করবেন তাহলে নামাজের ভিতরে ওই অর্থের কথা আপনার মাথায় আনতে পারবেন আপনার মনোযোগ ধরে রাখতে পারবেন আর আরেকটা পরামর্শ হলো ইবাদত এবং নামাজে বিশেষ করে মনোযোগ সৃষ্টি করার জন্য আগে থেকে মনোযোগ নষ্টকারী বিষয়গুলো থেকে সরে আসেন অনেকে আছে মোবাইল টিপতে টিপতে নামাজে দাঁড়ায় নামাজে ঢুকার আগে মসজিদে যাওয়ার আগেই মোবাইল সুইচ অফ করে ফেলান এবং এরোপ্লেন মোড করে ফেলান যাতে করে মেসেজ আসলেও টেন না পান ইনশাআল্লাহ দেখবেন মনোযোগ আসবে সেই সাথে আল্লাহর কাছে দোয়া করবেন একটা দোয়া শিক্ষা দেই প্রত্যেক নামাজের পর পাঁচক্ত নামাজের পর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এই নিয়মিত পড়তেন আমরাও পড়ার চেষ্টা করব আল্লাহুম্মা আ'inni 'আলা যিক্রিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক হে আল্লাহ আমাকে আপনি সাহায্য করুন আপনার জিকির জানা করতে পারি আপনার শুকরিয়া জানা আদায় করতে পারি এবং আপনার এবাদতটা যেন সুন্দর মত আদায় করতে পারি এই দোয়াটা পাঁচক্ত নামাজের পরে অর্থ সহকারে বুঝে পড়বেন ইনশাআল্লাহ আল্লাহ আপনার নামাজে আপনি মনোযোগ ধরে রাখতে পারবেন আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন নামাজের মজা এমন এক জিনিস ভাইরা আমাদের রাতে যখন নামাজে দাঁড়াতেন পা ফুলে যেত রুকুতে যেতেন না এত সমুদ্রে আমরা বাইরে যান বাঁচাই কারণ মজা পাই না এই জন্য নামাজের স্বাদ আনার জন্য মনোযোগ সৃষ্টি করবার জন্য এই আমলগুলো আমরা লক্ষ্য রাখবো আল্লাহ তফিক দান করুন কিছুদিন আগে শুনলাম এক লোক সাতজন মেয়েকে বিয়ে করেছেন এর বিধান কি এটা কি ইসলামের জায়েজ সাতটা বিয়ে করা যাবে কিনা ভাইরা আমার এই প্রশ্ন যিনি করেছেন উত্তর তিনিও জানেন আপনারা জানেন না সবাই সাতটা বিয়ে কি করা যায় মনে রাখবেন জাহিলি যুগে ইসলাম পূর্ব যুগে মক্কার মসজিদদের মধ্যে এক একজনের বিশটা পঞ্চাশটা ত্রিশটা দশটা যা যা মনে চাইতো বিয়ে করতো সকালে বিয়ে করতো বিকেলে ছাড়তো একসাথে অনেক বিয়ে করতো কোনো ঠিক ঠিকানা থাকতো না নারীকে অপমান করার নিগৃহীত করার নির্যাতিত করার ছোট করার তুচ্ছ তাচ্ছিল্য করার এমন কোন উপায় ছিল না যেগুলো মক্কার মুশরিকরা অবলম্বন করত না শুধুমাত্র সন্তান কন্যা হয়েছে এই কারণে বাবার মুখ কালো হয়ে যেত আছে না না কোরআনে ওয়াইদা আবশরা احدুহুম বিল উনফা ظلا وجهه مسودا وهو আল্লাহ বলেছেন কারোর সন্তান কন্যা হয়েছে এই সংবাদটা দিলে তার মুখটা কালো হয়ে যেত এখনো এরকম কিছু মূর্খ কিছু আছে যে মেয়ে যদি একের মুখটা কালো হয়ে যায় বলে যে আমি ছেলে একটাও হয় তিনটা মেয়ে ছিল এখন আরেকটা হুজুর এখন হয়েছে বংশে চেরাক দিবে কে বংশের বাত্তি জ্বালাবে কে আমি বলি ভাই আপনি মোরে সুটকি হবেন জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন তার ঠিক ঠিকানা নাই আপনার বংশের চেরাক জ্বললো না হারিকেন জ্বললো না লাইট জ্বললো না মোমবাতি জ্বললো না হেজাক লাইট জানলো এটা আপনার জানার কোনো বিষয় মনে রাখবেন ইমাম মালিক রমতুল্লাহ বলেছেন আল আবুল বানাত বেশিরভাগ নবীদেরকে মেয়ের বাপ বানিয়েছেন তিনটা মেয়ে সন্তান যদি কারোর হয় এমনকি হাদিসে দুইটার কথা বলা হয়েছে যদি কারোর হয় এগুলাকে সঠিকভাবে লালন পালন করে এদের প্রতি সুবিচার করে ইনসাফ করে যোগ্য পাত্রস্থ করে দিন শিখা আল্লাহর সাথে পরিচয় করা এই ব্যক্তির জান্নাতের গ্যারান্টি নবী সাল সাল্লাম দিয়েছেন আমি কোনো হাদিসে পাই নাই এক ডজন ছেলের বাপ হলে এরকম কোন ফজিলতের কথা আমি পাই নাই কোনো হাদিসে কিন্তু মেয়েদের ব্যাপারে এরকম বলা আছে এরপরও জাহিলি যুগের মানুষরা যখন জীবন্ত মেয়েদেরকে কবরস্থ করত ইসলাম তখন এসে মেয়ের বাবা হওয়াকে এত মর্যাদার বলেছে এই কোরআনে একটা সুরা আছে কোরআনের সবচেয়ে বড় সুরাগুলার একটা সবচেয়ে দীর্ঘ কলে বড় শিলাগুলার একটি হলো সুরাত নেশা নেশা মানে কি নারীগণ নারীগণদের জন্য স্পেশাল সুরা আছে পুরুষগণ নামে স্পেশাল কোনো সুরা কোরআনে নাই এর এই দেশে জমি জমার যত দলিল আছে যারা দলিল নিয়ে কাজ করে ওনাদেরকে জিজ্ঞাসা করে দেখেন বা অনলাইনে সার্চ দিয়ে দেখেন গুগলে ম্যাক্সিমাম জমি জমার মালিক ছেলেরা মেয়েদের নামে দলিল আপনি এখন দেখতে পাবেন ম্যাক্সিমাম পরিবারে নাই কারণ মেয়েদেরকে আমরা বঞ্চিত করি তো এরকম মেয়েদের প্রতি জলম তাদের প্রতি নিগৃহীত করা হতো ইসলাম পূর্ব জাহিলি যুগে যেহেতু একজন পুরুষ মনে চাইলে দশটা পনেরোটা বিশটা বিয়ে করত লামপট্ট করত বিয়ে না বিয়ের নামে লাম্পট্ট করত ইসলাম সেটাকে নিয়ন্ত্রণ করে দিয়েছে না এভাবে ছেলেমি এভাবে পাগলামি চলবে না তোমাদের দুইটা তিনটা বা সর্বোচ্চ চারটা পর্যন্ত বিয়ে করা জায়েজ আছে একই সময়ে একই সময়ে চারজন স্ত্রী সর্বোচ্চ থাকতে পারে যদি প্রয়োজন হয় এবং যদি তাদের মধ্যে সমতা বজায় রাখতে পারো বহু যদির পর আর যদি সেটা না পারো খবরদার সমতা করার মতো মানসিক সে শক্তি নাই যে আমি একজনের প্রতি দুর্বল হয়ে হক নষ্ট কাছে যাবই না না বরণ একজনকে বেশি দিব এরকম একদিকে ঝুঁকে পড়তে পারি আমার যদি সে আশঙ্কা থাকে তো আল্লাহ বলেছেন ফওয়া তাহলে খবরদার তুমি একটি বিয়ে করবে অতএব আমাদের সমাজে অনেক সময় শোনা যায় অমুকে এতটা বিয়ে করছে চারটার বেশি সাতটা ছয়টা এগুলো নিয়ে অনেক সময় মিডিয়াকে খুব মাতামাতি করতে দেখা যায় মিডিয়া একটা বেশি দ্বিতীয়টা বিয়ে করলে সেটাকে খুব বাঁকা চোখে দেখে খোঁচাখুঁচি করে সাতটা বিয়ে করছে এটাকে হাব ভাবখানা এমন যে অ্যাপ্রিসিয়েট করতেছে এই বিয়ে প্রমাণ করছে যে বিয়ে সম্পর্কে এই ব্যক্তি বা যারা এটাকে অ্যাপ্রিসিয়েট করতেছে তারা সম্পূর্ণ মূর্খতার স্বর্গে বাস করছে তারা করণ সম্পর্কে ন্যূনতম কোনো ধারণা নাই চারটির অধিক স্ত্রী যদি কেউ রাখে একসঙ্গে তাহলে সেই বিয়ে ইসলামী শরীর দৃষ্টিকোণ থেকে বাতিল সেটা অগ্রহণযোগ্য সেটা হারাম রিলেশন সেটা কোনো বিয়ে না সেটা বিয়ের নামে তামাশা ইসলামী বিচার ব্যবস্থা থাকলে এই যুবক কঠিন শাস্তির মুখোমুখি হবে এমন কি বর্তমান প্রচলিত আইনেও এই যুবক অপরাধী কারণ প্রচলিত আইনও চারটে বেশি বিয়ে করার কোনো রাইট কারোর নাই বিধায় আমরা অনেকে এগুলোকে খুব মজা লই যমুকে সাতটা বিয়ে করছে খুব রসিকতা করি এই অপরাধ কর্ম নিয়ে রসিকতা করা বিশেষ করে সেটাকে স্বাভাবিকরণ করার চেষ্টা করা এটাও এক ধরনের অপরাধ বিশেষ করে যখন স্বাভাবিকরণের চেষ্টা আমরা করি আমাদেরকে অন্যায়কে অন্যায় জেনে সেটাকে ঘৃণা করতে হবে ঘৃণা প্রকাশ করতে হবে এটা নিয়ে হাসাহাসি করে এটাকে তাচ্ছিল্য মানে রসিকতা করে এটাকে স্বাভাবিক করার চেষ্টা করা যাবে না আমার ভাগ্নির বয়স বারো বছর তার কি এমন এখন পর্দা করা ফরজ এবং কত বছর বয়সের ছেলের সাথে দেখা দেওয়া যায় অনুগ্রহ করে আপনার ভাগ্নির দেখতে হবে সে প্রাপ্তবয়স্ক হয়েছে প্রাপ্তবয়স্ক মিন শুরু হলে শুরু হয় তাহলে সেক্ষেত্রে প্রাপ্তবয়স্ক হতে পারে বারো বছর বা তার আগেও যদি সেটা না হয় তাহলে সেক্ষেত্রে মাসিকের যে আলামত আছে সেগুলো যদি প্রকাশ না পায় ছেলেদের আপনার স্বপ্নদোষ হওয়া বা আরও যে সমস্ত গোপ দাড়ি উঠা এগুলো যদি দেখা না যায় তাহলে সেক্ষেত্রে যদি বারো বছরের মেয়ে প্রাপ্তবয়স্ক মেয়েদের মতো গ্রোথ হয়ে যায় নজরে পড়ার মতো হয় তাহলে তাদের তখন থেকে পর্দা করা উচিত দেখেন ইসলাম মেয়েদেরকে পর্দা করতে কেন বলেছে বলেন তো আমাদের সমাজের অনেক ভাইরা এখনো মনে করে ইসলাম মেয়েদেরকে বলছে বোরকা পরে চলতে পর্দা করে বলতে কই পুরুষদেরকে তো এত কষ্ট করতে বলে নাই তাহলে ইসলাম মেয়েদের প্রতি জুলুম করছে মায়ের চেতে মাসির দরদ বেশি দেখান না ইসলাম মেয়েদেরকে আপনাদের মতো লোভী পুরুষদের কুদৃষ্টি থেকে বাজে নজর থেকে বাঁচাবার জন্য পর্দা করতে বলেছে এই পর্দা নারীর পথে অন্তরায় নয় গত কয়েক বছর আগে সারা দেশের মেডিকেল প্রগতির ভর্তি পরীক্ষায় প্রথম স্থান অধিকার কারেনি এক বোন আমার আগা গোড়া পর্দা করে পরীক্ষা দিয়ে গোটা দেশের ছেলে মেয়ে সবাইকে পিছনে ফেলে এক নম্বর হয়েছে তাহলে পর্দা কি মানুষের উন্নতির পথে অন্তরায় হয় আমার অবাক লাগে পৃথিবীর সে সমস্ত মানুষদেরকে দেখলে যে সমস্ত মানুষগুলোকে দেখি যে তারা তারা নারীদেরকে স্বাধীনতার নাম দিয়ে নারীদেরকে হাফ প্যান্ট পরায় দিছে